রাজা পরীক্ষিতের মৃত্যু। পরীক্ষিত ছিলেন একজন কুরুবংশীয় সম্রাট, যিনি মধ্য বৈদিক যুগে রাজত্ব করেছিলেন। তিনি মহাবীর অভিমন্যুর পুত্র ও মহাবীর অর্জুনের পৌত্র। মহাভারতের মহাযুদ্ধের পর তিনিই ছিলেন পাণ্ডব তথা কুরুবংশের একমাত্র প্রদীপ। যুধিষ্ঠির মহাপ্রস্থানের আগে তাকে সিংহাসনে রাজ্যাভিষেক করান। তার পুত্র এবং উত্তরসূরি জন্মেজয়ের পাশাপাশি তিনি কুরুরাজ্যের একীকরণ, বৈদিক স্তবক সংগ্রহের ব্যবস্থা এবং গোড়া শ্রুতের আচারের বিকাশের ক্ষেত্রে কুরুরাজ্যকে প্রভাবশালী রাজনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্রে রূপান্তরিত করার ক্ষেত্রে গ্রহণযোগ্য ভূমিকা পালন করেছিলেন। তৃতীয় পাণ্ডব অর্জুন এবং যাদব কন্যা সুভদ্রার পৌত্র এবং অভিমন্যু ও মৎস্য রাজকন্যা উত্তরার পুত্র। কুরুক্ষেত্রে যুদ্ধের অবসানের পর তার জন্ম হয়। কিশোর বয়সের অজ্ঞানতাবশত পঞ্চদশ বর্ষে অভিমন্যু ও ত্রয়োদশী উত্তরা বিবাহের কাল রাত্রি শারীরিক সম্পর্ক স্থাপন করেন। যুদ্ধের ত্রয়োদশ দিবসে বালক অভিমন্যু 6 রথী দ্বারা অন্যায় যুদ্ধে নিহত হন। কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে অশ্বত্থামা পাণ্ডব নিধনের উদ্দেশ্যে ব্রহ্মশির অস্ত্র প্রয়োগ করেন। কৃষ্ণের নির্দেশে অর্জুনও প্রতিষেধক হিসাবে একই অস্ত্র প্রয়োগ করলে উভয় অস্ত্রের কারণে পৃথিবী ধ্বংসের উপক্রম হয়। সে কারণে দেবর্ষি নারদ ও মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন এই দুই অস্ত্রের মাঝখানে দাঁড়িয়ে উভয়ের অস্ত্র সংবরণ করতে বলেন। অর্জুন ব্রহ্মচর্য পালনের কারণে তার অস্ত্র প্রতিহারে সমর্থ হলেও অশ্বত্থামা সদা সৎপথে না থাকায় তিনি তার অস্ত্র প্রত্যাহার করতে ব্যর্থ হন। ফলে উক্ত অস্ত্র উত্তরার গর্ভস্থ পরীক্ষিতকে হত্যা করে। কিন্তু কৃষ্ণ তাকে পুনর্জীবিত করেন এবং ভরতবংশ পরীক্ষণ হওয়ার পর জন্ম বলে অভিমন্যুর পুত্রের নামকরণ হয় পরীক্ষিত। তিনি পাণ্ডবগণের প্রাণস্বরূপ ছিলেন। ভারত যুদ্ধের 36 বছর পরে যাদবগণ দুর্নীতি পরায়ণ হয়ে ওঠে এবং ব্যক্তিগত বিবাদের ফলে যাদব বংশ ধ্বংস হয়। যুধিষ্ঠির অর্জুনের নিকটে সংবাদ প্রাপ্ত হয়ে দুঃখিত হন এবং প্রজাগণকে আহ্বান করে মহাপ্রস্থানের অভিপ্রায় জানান। তিনি কৃষ্ণের প্রপৌত্র বজ্রকে ইন্দ্রপ্রস্থে অভিষিক্ত করে অবশিষ্ট যাদবগণকে পালনের দায়িত্ব অর্পণ করেন। এরপর তিনি পরীক্ষিতকে হস্তিনাপুরের সিংহাসনে প্রতিষ্ঠিত করে কৃপাচার্যের উপরে তার অস্ত্রশিক্ষা ও ধৃতরাষ্ট্রের বৈশ্যাগর্ভজাত পুত্র যুযুৎসুর ওপর রাজ্য পালনের ভার দেন।
পরীক্ষিত কৃপাচার্যের অভিভাবকত্বে তিনটি অশ্বমেধ যজ্ঞ করেন। একদিন মৃগয়া করতে গিয়ে পরীক্ষিত এক মৃগকে বাণবিদ্ধ করে তার অনুসরণ করেন এবং ক্ষুধিত ও পরিশ্রান্ত হয়ে গভীর বনে শমীক নামে এক মুনিকে মৃগ সম্পর্কে প্রশ্ন করেন। মুনি মৌনব্রতধারী হওয়ায় কোনো উত্তর করেন না। ফলে পরীক্ষিত ক্রুদ্ধ হয়ে ধনু দিয়ে একটি মৃত সাপ তুলে মুনির স্কন্ধে পরিয়ে দেন এবং নিজের পুরীতে ফিরে যান। শমীক মুনির পুত্র শৃঙ্গী আচার্যের গৃহ থেকে ফেরার সময় কৃষ্ণ নামে এক বন্ধুর কাছে জানতে পারেন যে কিভাবে পরীক্ষিত তার পিতাকে অপমান করেছেন। তিনি অভিশাপ দেন যে তার নিরপরাধ পিতাকে অপমান করেছেন, সপ্তরাত্রির মধ্যে তক্ষক নাগ তাকে দংশন করবে। শমীক মুনির শিষ্য গৌরমুখের কাছ থেকে ঋষিপুত্রের শাপ সম্পর্কে জানতে পেরে পরীক্ষিত অত্যন্ত দুঃখিত হন। তিনি মন্ত্রীদের সাথে মন্ত্রণা করে একটিমাত্র স্তম্ভের উপর সুরক্ষিত প্রাসাদ নির্মাণ করেন এবং বিষ চিকিৎসক ও মন্ত্রসিদ্ধ ব্রাহ্মণদের নিয়োগ করেন। রাজকার্য উপলক্ষে একমাত্র মন্ত্রীগণই তার কাছে যেতে পারতেন। সপ্তম দিনে কাশ্যপ নামক বিশ্বচিকিৎসক রাজার কাছে যাওয়ার পথে তক্ষক নাগ ব্রাহ্মণের বেশে তার কাছে উপস্থিত হন এবং অর্থের পরিবর্তে তাকে ফিরে যেতে বলেন। কাশ্যপ যোগবলে রাজার আয়ু শেষ হয়েছে জেনে অভীষ্ট ধন নিয়ে ফিরে যান। এরপর তক্ষকের উপদেশে তার কয়েকজন অনুচর ব্রাহ্মণের বেশে পরীক্ষিতের কাছে এসে ফল, কুশ ও জল দিয়ে বিদায় নেয়। তিনি অমাত্যগণের সঙ্গে ফল খেতে গিয়ে দেখেন ফলের ভিতর ক্ষুদ্র কৃষ্ণনয়ন তাম্রবর্ণ কীট। রাজা বুঝতে পারেন তার মৃত্যুকাল আসন্ন। তাই তিনি কীটটিকে স্বেচ্ছায় গলার ভিতর রেখে হাসতে থাকেন। তখন তক্ষক নাগ নিজ রূপ ধারণ করে সগর্জনে তাকে দংশন করেন। মন্ত্রীগণ ভয়ে পলায়ন করেন। ফিরে এসে দেখেন রাজা বজ্রাহতের ন্যায় পড়ে আছেন। পরীক্ষিতের মৃত্যুতে তার পরিবার এবং প্রজারা শোকাহত। তার পুত্র জন্মেজয় তার পিতার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য একটি সর্পযজ্ঞের মাধ্যমে প্রতিজ্ঞা করেছিলেন, যেখানে তিনি বিশ্বের সমস্ত সর্প হত্যা করার চেষ্টা করেছিলেন। তিনি তক্ষককে হত্যা করারও চেষ্টা করেছিলেন, যিনি সর্পদের সাথে সম্পর্কিত এক তরুণ ব্রাহ্মণ আস্তিকের হস্তক্ষেপে রক্ষা পেয়েছিলেন। জন্মেজয় যজ্ঞ বন্ধ করে দিয়েছিলেন এবং তক্ষকের জীবন রক্ষা করেছিলেন। তিনি ব্যাসের শিষ্য বৈশম্পায়নের কাছ থেকে মহাভারতও শুনেছিলেন। পরীক্ষিতের নাম এবং খ্যাতি বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। তাকে একজন মহান রাজা, একজন মহৎ যোদ্ধা এবং একজন বিশ্বস্ত ভক্ত হিসেবে স্মরণ করা হতো। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই puran golpo kotha subscribe করে দেবেন এরকমই আরও নতুন ভিডিওর জন্যে।